বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেটা বর্ষাকালীন সময়ে আমাদের যেসব প্রবলেমগুলো দেখা যায় মাটিতে এবং গাছের, সেগুলো দূর করার জন্য আমরা জৈব পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে বিনা পয়সায় আমরা যে উত্তম এবং সবচেয়ে কার্যকরী কীটনাশক তৈরি করতে পারি এবং সেটা আমরা গাছে প্রয়োগ করতে পারি এবং সেটা গাছে প্রয়োগ করলে যে সম্পূর্ণ নির্মূল হবে সেই অপকারী জিনিসগুলো, সেটাই আমি আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করি মনোযোগ সহকারে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং প্রত্যেকেরই এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ছাদ বাগানের জন্য কার্যকরী এবং সবারই এটা কাজে লাগবে। তো আসসালামু আলাইকুম, shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন পাতা, এটা কিসের পাতা সবাই হয়তো কম বেশি জানেন, এটা হলো নিমের পাতা। নিম গাছ কিন্তু কখনো ঘুণে ধরে না। একটা জিনিস জানবেন, নিমের কাঠ কখনো ঘুণে ধরে না। তার কারণ কি? নিম পাতা অত্যাধিক তিতো এবং এত তিতো যে এটাতে কোনো পোকামাকড়ই আক্রমণ করতে পারে না। তো সেই তেতোটা আমরা কিভাবে আমাদের গাছের জন্য প্রয়োগ করতে পারি এবং গাছের কি কি উপকার হবে সেটাই আজকে আপনাদের সাথে আমি তুলে ধরব। তো প্রথমে আমি তুলে ধরেছি আমি এই কিভাবে এই কীটনাশকটা তৈরি করছি, সেই তৈরি পদ্ধতিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। অবশ্যই আপনারা এইভাবে তৈরি করে গাছে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি আপনাদেরকে এক এক করে বলে দেব। প্রথমে এই পাতাগুলো ঝেড়ে নিয়ে আমরা একটা ঝুড়িতে রাখবো। রেখে এই যে চিকন চিকন ডালগুলো আছে সেগুলোকেও আমরা ছোট ছোট করে কেটে কেটে রাখবো। রাখার পর আমরা কি করব দেখুন, আমি সম্পূর্ণ পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এইভাবে করে গাছের জন্য একটা নিম পাতার সিদ্ধ করে তরল যে একটা তৈরি হয় পানিটা, সেই পানিটা আপনারা গাছে ব্যবহার করতে পারবেন। এটার ব্যবহারের গুণে কি হবে, গাছের মাটিতে যে খারাপ ব্যাকটেরিয়াগুলো থাকে সেইগুলো দূর হয়ে যাবে। দ্বিতীয়ত মিলিবাগ, ফাঙ্গাস ইত্যাদির আক্রমণ থেকেও গাছকে সুরক্ষিত রাখবে। তো রান্নার পাশাপাশি আমি আমার বাগানের কাজও করি। এই যে এগুলো কেটে কেটে ছোট করেছি, করে এখন পানিটাকে একটু গরম করার সময় দিচ্ছি। পানিটা একটু গরম হবে, গরম হলে এই যে আমি এই ডালগুলো আগে ঢেলে দিচ্ছি, তারপরে নিম পাতাগুলো দিয়ে দিব। দিয়ে আধা ঘন্টার মতো বা 20 মিনিটের মতো আপনারা এই পানিটাকে সিদ্ধ করবেন, ভালো করে বলক আনিয়ে সিদ্ধ করে নেবেন। এই যে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা এইভাবে খুব সহজ পদ্ধতিতে, সবারই ছাদ বাগানে নিম গাছ আছে, আমারও কিন্তু নিম গাছ আছে। আমি প্রতিনিয়ত কিছুদিন পর পর এই নিম পাতাগুলো তুলে নেই আমি আমার গাছ থেকে। তুলে নিয়ে তারপরে এইভাবে আমি নিমের তরল তৈরি করি। সিদ্ধ করে যে পানিটা বের হয় সেই পানিটা আমি গাছে স্প্রে করি, মাটিতেও দেই। তো কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তা না হলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কিভাবে তৈরি করতে হয়, কিভাবে প্রয়োগ করতে হয়। সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। যদিও একটু বড় হবে, কারণ এই জিনিসটা সম্পূর্ণ পদ্ধতিটা, প্রস্তুত প্রণালীটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা ঘরোয়া পদ্ধতিতে বিনা পয়সায় কিভাবে আমরা এত শক্তিশালী উত্তম কীটনাশক তৈরি করতে পারি গাছের জন্য, এবং গাছের সবচেয়ে উপকার হয়। পিঁপড়ে দূর হয়, মিলিবাগ দূর হয়, ফাঙ্গাস দূর হয়, গাছের মাটিকে বিশুদ্ধ রাখে, গাছের ভিতরে মাটিতে যে ভিজা ভিজা অবস্থা থাকাকালীন সময়ে যে ধরনের ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়। তারপরে 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিবেন। হলুদের গুঁড়া দেওয়ার কারণ হলো হলুদ কিন্তু একটা অ্যান্টিবায়োটিকের কাজ করে। এই যে কাঁচা পাতাটা আমরা দিয়েছি, এটাতে যে একটা ভাইরাস থাকে, সেই ভাইরাসটাকে দূর করে ফেলে এই হলুদের গুঁড়া। সেই জন্য 2 চামচ হলুদের গুঁড়া অবশ্যই আপনারা এই যখন নিম পাতাটা সিদ্ধ করবেন তখন আপনারা দিয়ে দিবেন। দিয়ে এখন জাল করতে থাকুন কিছুক্ষণ, 15 থেকে 20 মিনিট জাল করে তারপর নামিয়ে ফেলবেন। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য সময় দিবেন। ঠান্ডা হয়ে গেলে আপনারা এটাকে সেকে বোতলে ভরে রাখবেন। এই যে সিদ্ধ আমার হয়ে গেছে, আমি মাঝখানে বিরতি দিয়ে 15 থেকে 20 মিনিট এটা রেখেছি। রাখার পর এখন এটাকে আমি ঠান্ডা করতে দিব। ঠান্ডা করার পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি সেকে এটাকে আমি বোতলে ভরে রেখে দেব। এটা আমরা আগের দিন তৈরি করব, পরের দিন এটাকে আমরা গাছে প্রয়োগ করব। তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে সেকে, এই যে সেকে নিলাম। এখন আমি এই যে বোতলে ভরে নিব। কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এই যে আমি বোতলে ভরে নিচ্ছি।
এটা যে কত বড় শক্তিশালী কীটনাশকের কাজ করে সেটা বলার অপেক্ষা থাকে না। আমি সারা বছর ভরে কিন্তু এই কীটনাশকটাই ইউজ করি, আর কোনো কিছু আমি আমার ছাদ বাগানের গাছগুলোতে প্রয়োগ করি না। তো বোতলগুলো দুইটা বোতল ভরে গেছে। এখন আমি সকালবেলা এসেছি আমার গাছগুলোতে স্প্রে করব। কিভাবে স্প্রে করব এটাও আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই যে একটা স্প্রের বোতল নিয়েছি, এই বোতলে আমি হাফ লিটার সাদা পানি নিয়েছি। সাদা পানির সাথে আবার হাফ লিটার এই নিমের পানিটা নিব। হাফ লিটার কিন্তু আমি সাদা পানি নিয়েছি। সাদা পানির সাথে অর্ধেক হাফ লিটার সাদা পানি আর হাফ লিটার এই নিমের পানি, এটা দিয়ে পুরো বোতলটাকে আমি ভরে নিব। পানি মিশিয়ে দিতে হবে। আর ওই যে নিচে যে জমাট বেঁধে আছে গুড়ি গুড়ি, এইটা কিন্তু স্প্রে বোতলে দিলে স্প্রের বোতলের ফুটাটা বন্ধ হয়ে যাবে, স্প্রে করা যাবে না। সেই জন্য ওই ঘন ওই তরলটুকু আমি এমনিতে গাছের মাটিতে দিয়ে দেব। একটা গাঁদা ফুলের গাছ আছে, সেই মাটিতে আমি দিয়ে দেব। এটা আমি ভরে নিলাম। এখন চলুন আমি এটা কিভাবে গাছে স্প্রে করব এবং মাটিতে দিব সেটাই আমি আপনাদের সাথে দেখাবো। এখন স্প্রের বোতলটা আমি ভরে নিয়ে মুখটা লাগিয়ে দিচ্ছি। এখন চলুন আমি যে গাছটাতে আজকে প্রয়োগ করব সেটাতে। আর এই যে ওই নিচের যে নির্যাসটা ছিল সেই নির্যাসটা আমি একটা গাঁদা ফুল গাছের মাটিতে দিয়ে দিলাম। ওখানে পিঁপড়ে হাবিজাবি থাকলে সেটা দূর হয়ে যাবে, মাটিটা বিশুদ্ধ থাকবে। কারণ ওটা অত্যাধিক তিতো, এই তিতোর জন্য কোনো পোকামাকড় কোনো গাছে আক্রমণ করতে পারে না। এখন এই যে এসেছি জবা গাছটা, এটাতে একটু মিলিবাগের আক্রমণ হয়েছে। এটা সাদা জবা, শুধু একটা গাছই আমার সবসময় এই গাছটার মধ্যেই হয় বেশিরভাগ। তো এই গাছটাতে আমি আজকে স্প্রে করে দিব এবং মাটিতেও স্প্রে করে দিব। এই যে দেখুন কিছুটা মিলিবাগের আক্রমণ হয়েছে। তো এই মিলিবাগ দূর করার জন্য এই নিম পানি, নিমের সিদ্ধ করা পানি যে কত উপকার দেখবেন। আমি এটাকে পরবর্তীতে দেখাবো যে কিভাবে চলে গেছে মিলিবাগগুলো।
এখন আমি এটা বোতল, স্প্রের বোতল থেকে এই গাছ স্প্রে করে দিচ্ছি। স্প্রে করে তারপরে আবার মাটিতেও দিয়ে দেব। দুইটা কাজই হবে, মাটিটাও ভালো থাকবে, আমার গাছটাও সুরক্ষা থাকবে, আর এই যে মিলিবাগের যে আক্রমণ হয়েছে এটাও দূর হয়ে যাবে। আর মিলিবাগের জন্য পিঁপড়ার আক্রমণ হয়, পিঁপড়াগুলো দূর হয়ে যাবে, কারণ তিতর জায়গায় কোনো পোকামাকড় টিকতে পারে না, এত তিতো নিম পাতা। সেই জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কীটনাশক আমাদের। তো অবশ্যই আপনারা এটা ঘরে বসে নিজেরা তৈরি করে নেবেন এবং গাছগুলোতে দিবেন এবং গাছের মাটিতে প্রয়োগ করবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর প্রতিনিয়ত আমি আপনাদের ছাদ বাগানের পরিচর্যার উপরে নতুন নতুন ভিডিও নিয়ে আসব, সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন। আর আপনারাও এইভাবে এই কীটনাশকটা তৈরি করে রাখবেন, যখনই প্রয়োজন হবে তখনও আপনারা দিতে পারেন। তবে খুব সকালবেলা এবং বিকেলবেলা এই জিনিসগুলো প্রয়োগ করতে হয় কীটনাশক, তার আগে কখনোই করবেন না, দুপুরবেলা তো মোটেই না, সকালে আর বিকেলে। তা আমি সকালবেলা করতেছি, আবার বাকিটা বিকেলে করব। তো দেখলেন আমার সম্পূর্ণ পদ্ধতিটা কিভাবে তৈরি করেছি, কিভাবে গাছে স্প্রে করতেছি এবং এটার উপকারিতা। পিঁপড়ে, মিলিবাগ, ফাঙ্গাস সম্পূর্ণ সমস্ত অপকারী পোকামাকড়গুলো দূর হয়ে যাবে, গাছের মাটিকে সুরক্ষা করবে, গাছকে সুরক্ষিত রাখবে এই নিমের সিদ্ধ করা পানি। এইভাবে আপনারা স্প্রের বোতলে ভরে স্প্রে করবেন। আর এই যে অবশিষ্টাংশ রয়েছে এটাকে আমি শুকিয়ে নিমখোল তৈরি করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।